আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ দিলওয়ার হোসেন।
মোহাম্মদ দেলোয়ার। আর আপনার নাম? মোহাম্মদ আনোয়ার। আমরা একটু জোরে কথা বললে সবাই শুনতে পাবে। হ্যাঁ, আচ্ছা, আমরা জানতে চাচ্ছি আপনারা তো দুইজনই প্যাকারম্যান।
জি স্যার। জি স্যার।
আসলে আমরা দুইটা জিনিস জানবো, একটা হচ্ছে প্যাকারম্যান হইতে হইলে কি কি লাগবে, প্যাকারম্যানের প্যাকারম্যান হিসেবে কাজ করলে কি কি সুবিধা, হ্যাঁ, বেতন কেমন পাওয়া যায়, এই বিষয়গুলো সম্পর্কে জানবো। আপনি তো গত মাসে বেতন তুলছেন, তাই না? গত মাসে কত টাকা পাইছেন?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা পাইছেন। আর আপনি? চব্বিশ হাজার পাঁচশো। আনোয়ার পাইছে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো আর দেলোয়ার পাইছে চব্বিশ হাজার। তো বিষয়টা হচ্ছে এত স্যালারি আসার কারণ কি? কারণ হচ্ছে যারা প্যাকারম্যান ওদের ইন্সপেকশন রুমে থাকতে হয়, ইন্সপেকশনের সাথে ওদের যেহেতু থাকতে হয়, ওদের ডিউটিটা একটু বেশি হয়ে যায়, যার জন্য স্যালারিটা অনেক বেশি আসে, তাই না?
জি স্যার। জি স্যার।
যেমন পরিশ্রম করে তেমন টাকাও আসে। আপনার গ্রস বেতন কত?
আমার বেতন হলো সাত হাজার চারশো টাকা।
না, আপনি ভুল বলছেন, বেসিক বলতেছেন।
তেরো টোটাল বেতন তেরো হাজার ছয়শো।
টোটাল বেতন কত আপনার? তেরো হাজার ছয়শো। আর আনোয়ার আপনার তেরো হাজার সাতশো ছিয়াত্তর টাকা। হাজিরা বোনাস দুইজনেরই হাজিরা বোনাস পাঁচশো টাকা।
হাজার বোনাস পাঁচশো। পাঁচশো।
আর ওভারটাইমের হার
ওভারটাইম একাত্তর টাকা তেষট্টি পয়সা।
একাত্তর টাকা তেষট্টি পয়সা করে পাচ্ছেন। তা আমাদের এখানে আপনি কত বছর?
প্রায় সাড়ে তিন বছর উপরে গেল, প্রায় চার বছরের কাছাকাছি।
সাড়ে তিন বছর। আর আনোয়ার আপনি পাঁচ বছর ধরে কাজ করছেন, তাই তো? তো এই পাঁচ বছরে কখনো এমন হয়েছে বেতন ঠিক সময়ে পান নাই?
না, কোনো সময় এরকম হয় না, ঠিক সময় বেতন পাই।
কখনো এরকম হয় নাই? ওভারটাইম হাতে কাইটটা রাইখে দিছে, দেয় নাই, এরকম হয়েছে নাকি?
না, দিয়ে দিচ্ছে তো
পাইছেন না? স্যালারি নিয়ে কোনো ঝামেলা হয় নাই? ছুটি ছাটা,
সব কিছু ঠিকঠাক।
সার্ভিস বেনিফিট পায় এখানে পায়?
জি, এখানে সার্ভিস বেনিফিট আছে।
আচ্ছা, আর যারা হচ্ছে মেয়েরা মাতৃত্বকালীন কালীন ছুটিতে যাইতে পারে, দেখছেন?
জি জি।
আচ্ছা, এখন কেউ যদি চায় যে সে প্যাকারম্যানে চাকরি নিবে, এই ক্ষেত্রে ও কি করতে হবে?
প্যাকার মানে চাকরি বেলা তার প্যাকিং সম্পর্কে সবকিছু ধারণা থাকতে হবে, প্যাকিংয়ের কাজ সম্পর্কে তার সবকিছু জানা থাকতে হবে। এবং তার
মানে প্যাকিং এর কাজ সম্পর্কে জানতে হবে, আর হচ্ছে আহ প্যাকারম্যান যে যে কাজগুলা করে এগুলা তার জানতে হবে। তো প্যাকারম্যান কি কি কাজ করে?
একজন প্যাকার মানে আপনার কাজ হলো তার কার্টুনের মুখ মারা, মাল প্যাক করা, দ্বিতীয়ত তার ওই জিনিসপত্র রুমে যাইতে হবে,
মানে কার্টুনের মুখ মারবে, মাল প্যাক করবে, ইন্সপেকশনে সহযোগিতা করবে, ইন্সপেকশন রুমে যাবে, তাই তো?
মাল প্যাক যাইতে হবে।
আর অন্য কি কাজ?
অন্য কাজ বলতে আপনারা ধরেন আমি ধরেন স্টিকে নেই, সেই কাজে সহযোগিতা করলো মাল স্টেক দেওয়ার মাঝে
মাল স্টেক দিতে সাহায্য করে। মাল স্টেক বলতে হচ্ছে কার্টুনগুলা সিরিয়াল কইরা রাখা, সাজায় রাখা।
সাজায় রাখা।
বায়ারের যে একটা ইন্সপেকশন, আমরা যে প্যাকিং লিস্ট দেই, ওই প্যাকিং লিস্ট অনুযায়ী হচ্ছে কার্টুনগুলা সিরিয়াল করা, ঠিক কিনা? আচ্ছা, তো আমরা যদি নতুনরা প্যাকারম্যান হইতে চায় কি করতে হবে?
নতুন প্যাকার হইলে ওই পুরানদের সাথে কাজ করে
মানে প্রথমে হেল্পার হিসেবে জয়েন করবে, পুরাতনদের সাথে থাইকা থাইকা কাজ শিখবে, ঠিক কিনা?
জয়েন দিতে হবে, শিখতে হবে। জি
এবং কেউ যদি প্যাকিং সেকশনে আসতে চায়, আমার ধারণা গার্মেন্টসের সর্বোচ্চ বেতন প্যাকিং সেকশনের শ্রমিকরাই বেশি তোলে, ঠিক না?
জি।
মানে এই যে আপনাদের ফ্লোরে আপনারাই তো সর্বোচ্চ বেতন পান, যেহেতু ইন্সপেকশনের সাথে প্যাকিং রুমে থাকতে হয়, তাই না? তাহলে আপনাদের কাজ সংক্রান্ত বিষয় আমরা একটু দেখি যে আসলে আপনারা কি কি কাজ করেন, একজন প্যাকারম্যান কি কাজ করে দেখাইতে পারবেন না? এটা হচ্ছে কার্টুন লাগাইতেছেন না? কার্টুন হচ্ছে মানে গার্মেন্টস প্যাক করার পর হচ্ছে আপনারা কস্টেপ দিয়ে লাগাই ফেলতেছেন। মানে এই কার্টুন মেক করা ছাড়া আর কি কি কাজ করেন?
ওই জায়গায় মাল প্যাক করতে হয়,
মাল প্যাক করতে হয়,
তারা মাল কারণ নেই, মুখ মারা হোয়াইট দেওয়ার পরে স্টিকে নিতে হয়, সিরিয়াল দেওয়া।
স্টিকার গুলো আনেন। এই স্টিকারটা কই পাইছেন? এটা
এটা আপনার বাইরে থেকে আসে, বাইরে থেকে
বাইরে থেকে আসে। মানে কার্টুনেরও কিছু রিকোয়ারমেন্ট থাকে, তাই না? যেমন এই যে কার্টুনের পাশে যে স্টিকারটা আছে, এটা কি স্টিকার?
স্টিকার। ওটা হলো কয় পিস মাল, এই স্টিকার সাইজ এবং কত হ্যাঁ সব থেকে তিন
ইডিআই স্টিকার। এটা তো সফটওয়্যার থেকে প্রিন্ট দিয়ে বাইর করে। আচ্ছা, এটাও প্যাকারম্যানরা করে।
মাল ভরায় কাটা।
মানে এখানে অ্যাসর্ট করেন। অ্যাসর্টটা কিভাবে করেন? মানে এটা হলো একটা কার্টুন নিচ্ছেন না, এটার মধ্যে লিস্ট আছে, সাইজ ওয়াইজ মাল ঢুকবে।
এটা হলো আইডিয়া চৌত্রিশ বত্রিশ কোয়ান্টিটি বিশ পিস কাটানো
হ্যাঁ, মানে চৌত্রিশ এবং বত্রিশ সাইজের বিশ পিস মাল এটার মধ্যে যাবে। ইডিআইটা আপনি আগে লাগাচ্ছেন, তাই তো? এই ইডিআইটা নিয়ে আসছেন কার থেকে?
লাগাই তারপর
মার্চেন্ডাইজিং থেকে। এখন চৌত্রিশ আর বত্রিশ, চৌত্রিশ তিরিশ, বিশ পিস মাল ঢুকবে।
চৌত্রিশ তিরিশ তিরিশ
আর মালে ভুল হলে আবার ঝামেলা হয়ে যাবে না? বারো পিস গেল,
ষোলো পিস
ষোলো পিস,
আঠারো
আঠারো,
বিশ, তারপরে দুই পিস করে
বিশ। এই বিশ পিস মাল আপনি এখানে ঢুকাইছেন। এখন কি দিচ্ছেন? এটা কি সুপার ড্রাই?
সুপার ড্রাই। এটা
এটা দিলে আর হচ্ছে পাঙ্গাস অ্যাটাক করবে না।
না
তারপরে এখানে কি উঠাচ্ছেন?
কোয়ান্টিটি বিশ পিস, এটা প্রোডাকশন
মানে প্রোডাকশন কোয়ান্টিটিতে উঠাইছেন। এরপরে কি করবে?
আপনার সাইন দিতে হবে না?
সাইন দিতে হবে, প্রতি কার্টনে সাইন দিতে হবে।
সাইন দিতে হবে। তারপরে তারপরে হচ্ছে
তারপরে যে মুখ মারবো তাকে
তারপরে উনি মুখ মাইরা ফেলবে। তো এই তো হচ্ছে প্যাকারম্যানের কাজ। আর এখানে যেটা করতে হয় হচ্ছে স্টেক দিতে হয়, মালের স্টেক দিতে হয় প্যাকিং চার্ট অনুযায়ী, ঠিক না? মানে নতুনরা যদি গার্মেন্টসে চাকরি নিতে চায় প্যাকারম্যান হিসেবে ভালো হবে? আপনি কত টাকা তুলছেন গত মাসে বেতন?
আমি সাড়ে পঁচিশ হাজার।
সাড়ে পঁচিশ হাজার, মাশাল্লাহ। তার মানে সবাই মোটামুটি চব্বিশ পঁচিশের নিচে তোলে নাই।
না না, নতুন অবস্থা পঁচিশ।
এবং তো অপু তো আঠাশ হাজার টাকাও তুলছে না, একজন আঠাশ হাজার টাকা তুলছে। যাক, যারা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে চাকরি বাকরি নেন, ভালো হবে, কি বলেন? ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
জীবন ভালো না।
ওকে, আল্লাহ হাফেজ।